প্লিজ।
না।
প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
কি ব্যাপার সালমা, তুমি এখনো দাঁড়িয়ে আছো যে, বাড়ি যাবে না?
হ্যাঁ যাব, টোটো পাচ্ছি না।
ও এসো, বাইকে উঠে বসো।
না না ঠিক আছে, আমি টোটোতে চলে যাব, আপনি যান।
আরে এসো তো, অত লজ্জা কিসের? আগে তোমাকে তোমার বাড়িতে নামিয়ে দেব, তারপরে বাড়ি যাব।
কিন্তু স্যার।
আরে কি কিন্তু কিন্তু করছো, উঠে বসো। সালমা শোনো।
বলেন স্যার।
স্যার না, call me Riaz, okay? Happy birthday.
আপনি কি করে জানলেন আজকে আমার বার্থডে?
যাকে ভালোবাসি তার বার্থডে কবে জানবো না?
বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, তাহলে বিচ্ছেদ 2 কোন চ্যানেলে এবং কবে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় কোন চ্যানেলে বিচ্ছেদ পার্ট ২ আসবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন সময় বিচ্ছেদ পার্ট ২ আসবে কোন চ্যানেলে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিচ্ছেদ পার্ট ২ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।